হচ্ছে একটি ফৌজদারি মামলা করার ক্ষেত্রে কী ধরনের সতর্কতা অবলম্বন করা দরকার, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। সাধারণত কোনো ব্যক্তির সাথে যখন অফেন্স হয়ে থাকে, সেই ক্ষতিগ্রস্ত ব্যক্তি তখন আবেগী হয়ে যান, হয় কোনো ইলেকট্রনিক্স ডিভাইসের মাধ্যমে তথ্য সংগ্রহ করে অথবা উনি কোনো তৃতীয় ব্যক্তির সাথে সলা পরামর্শ করে এই ফৌজদারি মোকদ্দমাটি দায়ের করেন। এই ধরনের ফৌজদারি মোকদ্দমা দায়ের করার পর সাধারণত একটি ফৌজদারি মোকদ্দমা দায়ের করার পরে মামলাটি যখন ফাইলিং বা মামলাটি যখন লজ হয়ে যায়, সেই ক্ষেত্রে ইনভেস্টিগেশন করা, চার্জশিট পাঠানো এবং পর্যায়ক্রমে বিচারিক আদালতে যখন বিচার কার্যক্রম শুরু হয়, সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ করা, সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ করার পরে জেরা করা, আর্গুমেন্ট করা এবং সর্বশেষ রায়ের মাধ্যমে যে প্রসিডিউরটি কমপ্লিট হয়ে যায়। একটি ফৌজদারি মামলা দায়ের করার ক্ষেত্রে অবশ্যই ফৌজদারি বিষয়ে যে দক্ষ আইনজীবী রয়েছেন তার পরামর্শে, তার সলা পরামর্শে ফৌজদারি মোকদ্দমাটি দায়ের করলে আপনি ন্যায় বিচার পেতে পারেন এবং এই ন্যায় বিচার পাওয়ার সম্ভাবনা বেশি হয়ে যায়। অর্থাৎ কোনো ব্যক্তির বিরুদ্ধে যখন আপনি ফৌজদারি মোকদ্দমা দায়ের করবেন, সেই ক্ষেত্রে সেই ব্যক্তির বিরুদ্ধে, অর্থাৎ প্রকৃত ঘটনার সাথে যে ব্যক্তি জড়িত, যাকে আমরা আসামি বলি, সেই আসামির বিরুদ্ধে যদি আপনি স্পেসিফিক এলিগেশন প্রমাণ না করতে পারেন, সেই ক্ষেত্রে যে কারণটি, যে বিষয়টি আসতে পারে সেটি হচ্ছে যে অবশ্যই আপনি যে অভিযোগটি উপস্থাপন করেছেন সেটাকে আপনাকেই প্রমাণ করতে হবে, অন্যথায় আসামি পক্ষ সেখান থেকে বেনিফিট নিতে পারে। তার মানে আপনি ক্ষতিগ্রস্ত হলেন, আপনি ক্ষতিগ্রস্ত হওয়ার পরে একটি ফৌজদারি মোকদ্দমা দায়ের করলেন, কিন্তু আপনি প্রতিকার পেলেন না। অন্যথায় প্রকৃত ঘটনার সাথে যে ব্যক্তি জড়িত, যাকে আমরা আসামি বলি, সে সেখান থেকে সাক্ষ্য প্রমাণ দুর্বল থাকার কারণে সেখান থেকে সে বেনিফিট নিয়ে নিল। তাই ফৌজদারি মোকদ্দমা করার পূর্বে অবশ্যই ফৌজদারি বিষয়ে দক্ষ কোনো আইনজীবীর সাথে পরামর্শ করে ফৌজদারি মোকদ্দমা দায়ের করলে যে বাদীপক্ষ বা ক্ষতিগ্রস্ত ব্যক্তি রয়েছেন, যাকে আমরা ভিকটিম বলি, সে অবশ্যই সেখান থেকে ন্যায় বিচার পাবে এবং যে আসামি পক্ষ রয়েছে তার সাজা হবে। তো এই ছিল আমাদের আজকের আলোচনা বিষয়। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আজ এ পর্যন্তই। আমি advocate Saral Kumar Roy, Supreme Court of Bangladesh. ভালো থাকবেন, নমস্কার।